ঐক্যফ্রন্টের আলোচনা সভায় BNP কর্মীদের প্রশ্নের মুখে পড়েছেন ডক্টর কামাল হোসেন। তার বক্তব্যের বড় একটি অংশ বঙ্গবন্ধুকে নিয়ে থাকলেও ছিল না খালেদা জিয়ার নাম নিয়ে তার মুক্তির দাবি এবং জিয়াউর রহমানকে নিয়ে কোনো কথা। এ কারণে BNP কর্মীদের শ্লোগান আর প্রশ্নে বিব্রতকর অবস্থায় পড়েন কামাল হোসেন।
বঙ্গবন্ধু যে জাতির পিতা, ওনার নেতৃত্বে স্বাধীনতা সংগ্রাম হয়েছিল, দেশ স্বাধীন হয়েছিল এবং সেই মর্যাদা নিয়ে উনি এখনও আছেন।
স্বাধীনতা দিবস উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে ঐক্যফ্রন্টের আলোচনা সভায় জোটের শীর্ষ নেতা ডক্টর কামাল হোসেনের বক্তব্যে BNP চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবি ও জিয়াউর রহমানের নাম উল্লেখ না থাকায় BNP কর্মীদের এমন শ্লোগান, আর তাতেই বিব্রত ডক্টর কামাল।
যে জিনিসটা, যে কারণে আমিও চাচ্ছি যে দলীয় দৃষ্টিভঙ্গি থেকে বেরিয়ে এসে আমাদেরকে ঐক্যমতে ঐক্যবদ্ধ হয়ে আমাদের লক্ষ্য অর্জন করা উচিত।
এ পরিস্থিতিতে অন্য নেতারা দ্রুত নির্বাচন, খালেদা জিয়ার মুক্তিসহ বক্তব্যে কিছু বিষয় যোগ করতে গণফোরাম সাধারণ সম্পাদক মোস্তফা মহসিন মন্টুকে পাঠান ডক্টর কামালের কাছে।
ক্ষমতার মালিক হিসাবে আমরা ভূমিকা রাখব এবং কোনো কিছু বলবো না, আমি যা বলেছি এইটাই বলবো, আমি ওটাই বলবো না। আমাকে আপনার কানে কানে কেন কিছু বলার চেষ্টা করছেন?
উদ্ধার করার জন্য আমরা এই ঐক্য গঠন করছি, ঐক্যফ্রন্ট।
সভায় BNP মহাসচিব অভিযোগ করেন, ঐক্যফ্রন্ট ভাঙতে ষড়যন্ত্র করছে সরকার।
আজকে সরকার চেষ্টা করছে এই ঐক্যকে ভেঙে ফেলার জন্য। বিভিন্ন মানুষ বিভিন্ন রকম কথা, বিশেষ করে সরকারের লোকজনদের চোখে ঘুম নেই।
খালেদা জিয়ার মুক্তি এবং গণতন্ত্র রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধ থাকারও আহ্বান জানান বক্তারা।
Khaleda Zia মুক্ত করে বাংলাদেশের মাটিতে আমরা আবার তাকে ফেরত আনবো, গণতন্ত্র পুনরুদ্ধার করবো।
Mahmud Sharif, Independent News, Dhaka.